গুড মর্নিং বন্ধুরা, Sohag tori চ্যানেলে তোমাদের অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ সকালবেলা একদম মানে ঘুম থেকে উঠেই জানালা খুলে দেখছি যে সূর্য দেবতার মানে দর্শন। তো সত্যি কথা বিছানায় থেকে মানে সূর্যকে এইভাবে দেখবো সকালবেলা একদম বাসি বিছানায় বসে বসে, তো সত্যি খুব ভালো লাগছে। যাই হোক, সূর্য দেবতাটাকে দেখে ভালো লাগছে সূর্যকে। আর এই দিকে দেখো মানে আবহাওয়াটা এমন সকালের, মনে হচ্ছে যেন যে শীতকাল, কারণ কুয়াশা পড়েছে দেখতেই পাচ্ছ একদম। আর এদিকে সূর্যটাও যেন কুয়াশা ভাঙা মানে রোদ যেমন ওঠে একটা শীতকালে সেরকমভাবেই উঠছে আর কি। তো আমার তো মানে সূর্যটা সত্যি কথা দেখে খুব ভালো লাগছিল সকালবেলা। তো কি করা যাবে, এখনকার আবহাওয়া এমন, তো মানে এই সময় কুয়াশা পড়ছে। তো তারপরে দেখতেই পাচ্ছ ঘরের সমস্ত বাসি কাজকর্ম সেরে ফেলেছি আজকে তাড়াতাড়ি, যেহেতু আজকের হচ্ছে শিবরাত্রি। তো কাজকর্ম করে এই যে স্নান টান করে চলে এসেছি। তো এত তাড়াহুড়ো করে কাজকর্ম করেছি যে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কি বলবো। তো তারপর স্নান টান করে এসেছি, এবার স্নান টান করে নিয়েছি, এবার পুজো টুজো দেবো, দিয়ে তারপরে দেন যাবো রান্না করতে। তো আজকে শিবরাত্রি যেহেতু নিরামিষই রান্না করবো। আর আমি সত্যি কথা উপোস করিনি, মানে শিবরাত্রির উপোসটা আমি করি না, কিন্তু ভাবছি যে এবার থেকে শিবরাত্রির উপোসটা মানে করব পরের বছর থেকে। তো জানি না কতদূর কী হবে। তো সবাই বলছে এটা করা ভালো, করা ভালো। তো আমি তো কোনো দিন মানে আজও পর্যন্ত আমি কোনো দিন শিবরাত্রির উপোসটা করিনি। এমনি উপোসগুলো করি, লক্ষ্মী পুজোর উপোস, সরস্বতী পুজোর উপোস, যেমন দুর্গা পুজোর সময় ষষ্ঠী অষ্টমীর উপোস, এইগুলো করি। কিন্তু এই যে শিবরাত্রির উপোস কিংবা সেই বিপত্তারিণীর যে উপোস বলা হয়, এগুলো না আমি কোনো দিনই করিনি। তো মানে এত বড় হয়েছি আজও কোনো দিন করিনি। তো ভাবছি যে শিবরাত্রির উপোসটা সবাই বলছে যে করা ভালো, করা ভালো। তো দেখা যাক, সামনে বছর থেকে ইচ্ছা আছে করার, তো জানি না কত দূর কী হবে। তো যদি করি তো তোমরা অবশ্যই দেখতে পাবে, তাই না? তো দেখা যাক কি হয়। তো তারপরে দেখতেই পাচ্ছ এই যে একটু চুলের মধ্যে মানে সিরাম লাগিয়ে নিচ্ছি, যদিও সেই ডাক্তারি যে শ্যাম্পু ট্যাম্পুগুলো ইউজ করছি এখনও তো এক মাস হয়নি, তার জন্য আর যাওয়া হয়নি। কিন্তু চুলগুলো কী বলতো, আমাদের জল এতটাই খারাপ, এতটা রাব হয়ে যাচ্ছে, এতটা রাব হয়ে যাচ্ছে, যার জন্য ভাবলাম যে আমি তো আর স্ক্যাল্পে এগুলো দিচ্ছি না, তো চুলের মধ্যেই শুধু দিচ্ছি। তো আমার তো সেই প্রবলেমটা হয়েছে মাথাতে না, চামড়ার মধ্যে মাথার। তো আমার তো এগুলো তো আমি তো মানে চুলটার মধ্যে দিচ্ছি, চুলের লেন্থগুলো নিচের দিকেই দিচ্ছি, তো তার জন্য হয়তো প্রবলেম কোনো হবেই না, হওয়ার কথাও না যদিও। তো চলো তার জন্য আমি এইরকম দিচ্ছি, তাই না তোমরা? তো তারপরে দেখি আবার একদিন মানে যেতে তো হবে ডক্টরের কাছে, কারণ ওটা এখন না প্রায় মানে কমে গেছে, একদম সেরে গেছেই বললেই চলে, আর কোনো মিশমিশ করে না। বা ওখানে যে খুশকির একটা যে এটা থাকতো একটা ডেলা ডেলা হয়ে চুলকাতো, একটা রস বেরোতো, ওই জিনিসগুলো আর নেই। মানে যেমন প্লেন আর জায়গাগুলো হয়ে আছে মাথার, তো ওটাও সেই রকম হয়ে আছে। তো চলো এখন যাই রান্নাবান্না করি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। যেহেতু আজকে নিরামিষ খাবো, তো তার জন্য ভাবলাম একটু ছোলা ভেজানো ছিল জানো তো, আর একটু আলু কেটে নিয়েছি, আর একটু লাউ কেটেছি। তো ভাবছিলাম যে ওই লাউটা দিয়ে আলুটা দিয়ে ছোলা দিয়ে একটা নিরামিষ করব। আর এদিকে দেখতে পাচ্ছ পনিরগুলোকে কেটে নিয়েছি। তো এখানে 200 গ্রাম মতো পনির রয়েছে। তো পনিরগুলোকে কেটে নিয়েছি। তো ভাবছি এই পনিরটা একটু তরকারি করবো, মানে নিরামিষ তরকারি করব। আর এদিকে এই যে লাউটা, তো লাউটা না আমি মানে ভুল করে এই যে লম্বা লম্বা করে কেটে ফেলেছি, মানে আমি এই আলুর মতো ডুমো ডুমো করে কাটবো ভেবেছিলাম, তো ভুল করে এইভাবেই কেটে ফেলেছি। তো কী করা যাবে, তাই না বলো? তো তারপরে দেখো এখানে যে আমার লাউয়ের তরকারিটা কিন্তু হয়েছে, আর সত্যি কথা বলছি বেশ ভালোই টেস্টি লেগেছিলো, মানে নিরামিষের মধ্যে দিয়ে তো মানে ভেবেছিলাম হয়তো এতটা ভালো লাগবে না, কিন্তু সত্যি কথা ভালোই টেস্টি লেগেছিলো। তো তারপরে এবারে আমার পনিরের তরকারিটা বানালেই মোটামুটি রান্নার কমপ্লিট হয়ে যাবে। তো তার জন্য দেখো পনিরটা বানানোর জন্য তো সেরকম কিছু সবজি বিশেষ ছিল না, তো ঘরে যেটুকুনি ছিল সেটুকুনি কেটে নিয়েছি। তো এখানে আলু কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি। তো এগুলোই দিয়ে আজকের এই পনিরটাই করব। তো তারপরে দেখতে পাচ্ছি এই পনিরগুলোকে একটু ভেজে নিচ্ছি। পনিরের তরকারি সত্যি কথা মানে পনিরটা খেলে না আমার যেন একটা কেমন গা গুলাতো গা গুলাতো, কিন্তু মানে এই এখন প্রায় প্রায় যখন খাচ্ছি তখন মানে ঠিক আছে। যখনই দেখি আমি অনেক দিন পরে পরে পনিরটাকে খাই তো তখনই আমার এটা হয়। কিন্তু আমি যদি 3 দিন 4 দিন মানে সপ্তাহে একবার দুবার বা এইরকম যখন খাবো তখন আমার দেখছি যে খুব একটা অসুবিধা হচ্ছে না, ঠিক খেতেই ভালো লাগছে। তো কেন জানি না এই জিনিসটা হচ্ছে আমার, মানে কার কার সাথে এটা হয় সেটাও জানি না। তো চলো রান্নাটা সেরে নিই, তারপরে আমি আসছি।
তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই এক ঝলক রান্না করেছি, যদিও তোমরা জানো। তো ওই হচ্ছে লাউয়ের তরকারিটা, আর এটা হচ্ছে মানে পনিরের তরকারিটা। তো নিরামিষের মধ্যে সত্যি কথা মানে ভালোই লেগেছিলো খেতে। তারপরে বন্ধুরা এই যে এখন বাজে দুপুর প্রায় 1:30 মতো, আর এই যে মেয়েকে একটু খাওয়াতে বসে গিয়েছি। তো এত বড় মেয়ে হয়েছে না, এ হাতে তুলে খাবে না, মানে কি বলবো তোমাদেরকে আর, ওর যেন হাতে তুলে খেতে কষ্ট, আর মানে ভাত তো খাবেই না হাতে তুলে খেলে। তো কী করব, তার জন্য ওই একটু করে গালে দিই যাতে ভাতটা একটু অন্তত খায়। তো পনিরের ও মানে আমার মতো পনিরটা খেতে চাইছে না, এইরকম একটা বিষয়। আর এই যে দেখতে পাচ্ছ গালে ভাত নেবে আর জল নেবে, নিয়ে তারপর দুটো একসাথে চেবাবে, জল খেয়ে জল খেয়ে পেট ভরে যাবে। তো এই তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
তো হে গাইস, চলো তোমরা কি করছো? এই যে আমরা এখন একটু রেডি হয়ে গেছি। এই বাড়ির কাছে পিঠে একটা মানে তোমার ওই শিবরাত্রির মেলা বসছে, তো চলো ওখান থেকে একটু ঘুরে আসি। তো তার জন্য বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা, তার জন্য দেখতে পাচ্ছ ফুলাতা গেঞ্জি পরে নিয়েছি আর প্যান্ট পরে নিয়েছি। তো চলো ওদিকে মাম্মামকেও রেডি করিয়ে নিয়েছি, চলো একটু ঘুরে আসি। তো মেলায় যাই দেখি, চলো।
তো তারপরে বন্ধুরা এই যে মেলায় চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ প্রথমে যে এই যে ব্যাগ দোকানটা সেটা দেখছি, মানে এই ব্যাগগুলো দাম ছিল 20 টাকা, তো কম দাম ছিল, ব্যাগগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু ওই ছোটো ছোটো ছিল তো, আর ভাবছিলাম এইরকম ছোটো ছোটো ব্যাগ তো বেশ মানে অনেকগুলোই আছে থাক, তার জন্য আর নিইনি আর কি, রেখে দিয়ে চলে গেলাম। কিন্তু তবে একটা ফুলের স্ট্যান্ড আমার ভালো লেগেছিলো, মানে ছোটোখাটো স্ট্যান্ড, খুব একটা বড় না। তো আর এই দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে তোমার ওই আর্টিফিশিয়াল যে ফুলের গাছ টাছগুলো হয় এগুলো। তবে সত্যি কথা এখানে না প্রচণ্ড দাম বলছে, উল্টোপাল্টা দাম বলছে। যদি ওরা মেলায় বসেছে তো। আর ওই ফুলের স্ট্যান্ডটা না আমার খুব পছন্দ হয়েছিলো, এই দেখতে পাচ্ছ ওই লাল লাল ফুল ওটা, তো উল্টোপাল্টা সত্যি কথা খুব দাম বলছে, তার জন্য আর কিনিনি। আর এখানে দেখো এই যে দোকানটাতে আমি একটা মানে কানের কিনলাম। আর এই যে হাতি ঘোড়াগুলো ছিল, মেয়েকে বলছিলাম তুই নিবি কিছু নিবি, ও বলছে আমার তো এরকম ছোটো ছোটো আছে, তো এইসব কিছু নেবো না, তো তার জন্য এগুলো কিছু আর নিল না। তো এইরকম হয়তো নেই, কিন্তু এই যে এইরকম খরগোশ টরগোশ এরকম ছোটো ছোটো অনেকগুলো আছে তো। আর সব থেকে আমার ইন্টারেস্টিং ভালো লেগেছে দেখো এই জিনিসগুলো, কি মজার একটা জিনিস গাইস, খুব সুন্দর লাগছে। কিন্তু নারকেলের যে ছোবড়াগুলো হয় না, ওটা দিয়েই বানিয়েছে। দেখো লাইট জ্বললে কিন্তু খুব সুন্দরই লাগছে। তো চলো তারপরে এই যে বাড়িতে চলে এসেছি, আর কেনাকাটি বলতে এই কিনেছি, দেখতেই পাচ্ছ। এখানে সেরকম কিছু তো আর না, মেলাটা মানে একটু শিবের মাথায় জল ঢালা, ওখানে মন্দির আছে, একটু পুজো হয়, আর ওই তার আশেপাশে আর কি একটু করে মেলা বসে। তো এই রকম আর কি, সেরকম বড় সড়ো কিছু মেলা না। তো তারপরে দেখো এই যে মানে গলারটা আমি এটা কিনেছি, আমার এটা একটু মানে ভালো লাগলো, পছন্দ হলো আর কি, তো তার জন্য এটা কিনেছি। আর এটা নিয়েছে 50 টাকা। আর একটু এই ক্লিপ গার্ডার এই মেয়ের জন্য একটু ক্লে, ও যে ক্লে নিয়েছে ক্লে, তারপর হেয়ার ব্যান্ড। আর ওর না পিঙ্ক কালারটা খুব পছন্দ, মানে যা কিনবে শুধু পিঙ্ক পিঙ্ক পিঙ্ক। তো এই ছিল কেনাকাটি আজকের, তো আর সেরকম কিছু নেই। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা ঘন্টাটাকে টং করে বাজিয়ে দিল, তাহলে পরে কী হবে যে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো বন্ধুরা, টাটা।